আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইকন টিউবের মাধ্যমে আজ আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাড়ির নতুন মালিকের হাতে চাবি তুলে দেওয়া হচ্ছে। যশোর থেকে গাড়িটি বিক্রি হয়ে গেল নাটোরে। দর্শক, এই সেই ট্রাক যেটি আইকন টিউবের মাধ্যমে আজ বিক্রি হয়ে গেল। গাড়িটি ছিল টাটা 1109 মডেলের অরিজিনাল কালারের 2018 সালের ট্রাক। গাড়িটি ছিল ঢাকার নাম্বারের 22 সিরিয়ালের এবং সম্পূর্ণ ক্যাশ টাকায় এই গাড়িটি আজ বিক্রি হয়ে গেল। মাত্র 15,20,000 টাকায় গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়ির কালার কন্ডিশন দেখে আপনারা বুঝতেই পারছেন সম্পূর্ণ রানিং একটি ট্রাক ছিল এবং গাড়িটির সাথে সবগুলো পেপারস আপডেট ছিল। দর্শক, এভাবেই প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে আইকন টিউবের মাধ্যমে গাড়ি কিনে নিচ্ছেন। তো এরপরে ইনশাল্লাহ আপনার পালা। ন্যায্য দামে গাড়ি কিনতে সরাসরি আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি এখন যশোর থেকে নাটোরের উদ্দেশ্যে চলে যাচ্ছে।
1000 টাকা কোম্পানি এই বাদ দিয়ে 1000 টাকা কোম্পানি।